Welcome to AniNews Saturday episode number 18। এটি এমন একটি সেগমেন্ট যেখানে অ্যানিমে এবং মাঙ্গা রিলেটেড নিউজ কভার করা হয়। ভিডিও দুই ভাগে ভাগ করা হয়েছে, যেখানে প্রথম ভাগে অ্যানিমে নিউজ থাকবে এবং দ্বিতীয় ভাগে মাঙ্গা নিউজ থাকবে। সো গাইস, আর কোনো আজাইরা কথা বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। Let's begin. Recently Solo Leveling এর প্রডিউসার রিভিল করছে যে সোলো লেভেলিং এর এক একটা এপিসোড তৈরি করতে কত সময় লাগে। সে বলছে যে সোলো লেভেলিং এর এক একটা এপিসোড তৈরির পেছনে প্রায় 10 থেকে 12 মাস সময় লাগে। আসলে আমি যেমন এক্সপেক্ট করছিলাম ঠিক তেমনটা এখানে দেখতে পাচ্ছি। আমি আমার প্রিভিয়াস একটা ভিডিওতে বলেছিলাম যে আওয়াশি রিলেটেড একটা অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে, যেটা হয়তোবা সেকেন্ড সিজন আসবে। অ্যান্ড গেস করা, আমি যেটা গেস করছি সেটাই হয়েছে। আওয়াশি সেকেন্ড সিজন আসতে চলেছে, যেটি 2026-এ রিলিজ পাবে। Demon Slayer Infinity Castle movie 1 উপলক্ষে টেনগেন উজির একটি কি ভিজুয়াল বের হয়েছে। এছাড়া মুভিটি আসতে এখনো 76 ডেজ বাকি। বঙ্গ প্রথমবারের মতো বাংলা ডাবে অ্যানিমে আনতে চলেছে। অ্যানিমেটির নাম ফিউচার ফোকটেলস। এটি সৌদি আরব এবং জাপানের মধ্যে একটি কোলাবোরেশন প্রজেক্ট। এটির পেছনে কাজ করছে টোই অ্যানিমেশন, যারা ওয়ান পিস এবং ড্রাগন বলের মতো প্রজেক্টে কাজ করেছে। Campfire Cooking in Another World season 2 এর নতুন টিজার, ট্রেলার এবং ভিজুয়াল বের হয়েছে। অ্যানিমেটি অক্টোবরে রিলিজ পাবে। I was reincarnated as the Seven Prince so that I can take my time perfecting my magical ability. Anime season 2 July 2025 থেকে এয়ার হওয়া শুরু করবে। এছাড়াও এটির একটি নতুন কি ভিজুয়াল বের হয়েছে। দি বারবেরিয়ান ব্রাইড অ্যানিমের মেইন ট্রেলার বের হয়েছে। অ্যানিমেটি অক্টোবর থেকে এয়ার হওয়া শুরু করবে। Detective These Days are Crazy অ্যানিমের মেইন ট্রেলার বের হয়েছে। অ্যানিমেটি জুলাই থেকে এয়ার হওয়া শুরু করবে। আগলি মার্ক এপিক ফাইটার অ্যানিমের অ্যানাউন্সমেন্ট হয়েছে। অ্যানিমেটি জুলাই 6 থেকে এয়ার হওয়া শুরু করবে। রিসেন্টলি ক্রাঞ্চিরোলের সিইও অ্যানাউন্স করছে যে ক্রাঞ্চিরোলের মধ্যে অ্যারাউন্ড 48% মানুষ সাবটাইটেল ছাড়া অ্যানিমে দেখে। এখানে সাবটাইটেল ছাড়া অ্যানিমে দেখে বলতে বোঝানো হচ্ছে যে হয় তারা ইংলিশ ডাবে অ্যানিমে দেখে, অথবা অন্য কোনো ভাষায় অ্যানিমে দেখে, অথবা এমনও হইতে পারে যে ডাইরেক্ট একদম র জাপানিজ অ্যানিমে দেখে, মানে কোনো সাবটাইটেল ছাড়া জাস্ট জাপানিজ অ্যানিমে দেখে। A Condition Called Love manga আর 3 চ্যাপ্টারের মধ্যে দিয়ে শেষ হবে। কাগুরাবাচি মাঙ্গার চ্যাপ্টার 56 এর পোস্টার টোকিও সিটিতে ডিসপ্লে করা হয়েছে। এছাড়া মাঙ্গাটি এখন পর্যন্ত 2.2 মিলিয়ন কপি সেল করেছে। ফুল মেটাল অ্যালকেমিস্ট মাঙ্গা ওয়েবটুনে ফুল কালার ভার্সনে আনা হয়েছে। এছাড়া এটি যেহেতু ওয়েবটুনে আনা হয়েছে সে কারণে এটি সম্পূর্ণ ভার্টিক্যাল স্ক্রলিং ফরম্যাটে নেওয়া হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, সাথে ঘন্টাটাও বাজিয়ে দাও যাতে নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে পারো। Bye bye, tata, see you in the next video. Thanks for watching.